হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা তিনের সেশন দুই নিয়ে আলোচনা করব। এখানে সেশন দুইয়ের যে ছকটি দেওয়া রয়েছে সেটি তোমরা কিভাবে সমাধান করবে আজকের ক্লাসে আমি সেই বিষয়ে বুঝিয়ে দেব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। গত ভিডিওতে আমি সেশন একের ক্লাসটি নিয়েছিলাম, আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছ। সেশন দুয়ে রয়েছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। আগের সেশনে আমরা দেখেছি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে নাগরিক সেবা কতটা সহজ হয়। সহজ হওয়ার কারণ হলো আমরা জানতে পেরেছি যে আমরা কিভাবে একটি সেবার জন্য আবেদন করতে পারি, কিভাবে সেবাটি পাব, আবেদন করার পর সেবাটি কোন পর্যায়ে আছে ইত্যাদি। তার মানে সেবা সম্পর্কিত সকল তথ্য ও কাজ আমাদের কাছে খুবই স্বচ্ছ। শুধু তাই নয়, সেবা সম্পর্কিত যে কোনো তথ্য আমরা সহজেই জানতে পারছি। সেবা প্রদানকারী সংস্থাও আমাদের জানিয়ে দিচ্ছে কিভাবে আমরা সেবাটি সহজে পেতে পারি। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের কারণে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হচ্ছে। এখানে ছকে স্বচ্ছতা কি এবং জবাবদিহিতা কি এই বিষয়ে লেখা রয়েছে। তাহলে চলো আমরা জেনে নিই স্বচ্ছতা কি। সাধারণভাবে স্বচ্ছতা বলতে নাগরিকের জন্য কোনো সেবা দিতে বা সিদ্ধান্ত গ্রহণ ও তা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা জানার অধিকার বোঝায়। এভাবে বলা যায় যে স্বচ্ছতা হলো একজন নাগরিক যে সেবা দাবি করছেন বা পাবেন তার সকল তথ্য প্রবাহ অবাধ করা এবং তথ্য জানার অধিকার উন্মুক্ত করা। এই তথ্য প্রবাহ দেশের সকল স্তরের জনগণের কাছে সহজবোধ্য করা এবং বিভিন্ন মাধ্যমে সকলের কাছে পৌঁছানো নিশ্চিত করার জন্য আইনও রয়েছে। তাই ডিজিটাল মাধ্যমে সকল নাগরিকের কাছে সকল সেবা পৌঁছানোর জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে সুযোগ রাখা রয়েছে। এবার আমরা জানব জবাবদিহিতা সম্পর্কে। সকল প্রতিষ্ঠান নাগরিকের নিকট এবং সার্বিকভাবে জনসাধারণের নিকট তাদের কাজকর্মের জন্য দায়বদ্ধ থাকবে এবং জবাবদিহি করবে। যে প্রতিষ্ঠান যে সেবা দিবে তা সকল নাগরিকের জন্য সমানভাবে দিবে এবং এজন্য ওই প্রতিষ্ঠানের সকলে সেবার আবেদনকারীর কাছে দায়বদ্ধ। যিনি সেবা নিতে আসবেন তার সকল ধরনের সেবা দ্রুত কিভাবে নিষ্পত্তি করা যায় সেজন্য ওই প্রতিষ্ঠানের সকলে নিয়োজিত। এজন্য সেবা নিতে আসা ব্যক্তির আবেদন কোন অবস্থায় আছে এবং কখন তা সম্পন্ন করে তা বুঝিয়ে দিবে, তার জন্য প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি জবাবদিহি করতে বাধ্য।
ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সকল নাগরিকের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা এখন আরও সহজ হয়েছে। আশা করি তোমরা তথ্য ছকটি বুঝতে পেরেছ। এরপরে রয়েছে দিনিয়াতের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে আগামী মাসেই। যেহেতু এখনও তার বয়স আঠারো হয়নি, তাই তার মাকেই অনলাইনে অ্যাকাউন্ট খুলে পাসপোর্ট পাসপোর্টের জন্য আবেদন করতে হচ্ছে। একটি অ্যাকাউন্ট থেকে একাধিক পাসপোর্টের আবেদন করা যায়, তাই তার বোন আর মায়ের পাসপোর্টের আবেদনও একই সাথে করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে বাংলাদেশ সরকারের ই পাসপোর্টের একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করা হয়। পরবর্তীতে এই ওয়েবসাইট সম্পর্কে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এরপরে রয়েছে শুরুতে দিনিয়াতের মা ওয়েবসাইটে দেওয়া নির্দেশনাগুলো ভালো মতো পড়ে নিলেন। ই পাসপোর্টের জন্য কি কি তথ্য লাগবে তা আগেই জেনে নেওয়ায় অনলাইন আবেদনের আগেই তিনি সকল তথ্য হাতের কাছে রাখলেন। এজন্য দিনিয়াতের মা ধাপে ধাপে সকল তথ্য পূরণ করে নতুন ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন জমা দিলেন। দিনিয়াত খুবই অবাক হলো যে এখন রাতের বেলায়ও তার মা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন, যেটা পাঁচ বছর আগেও নির্দিষ্ট ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে তার বাবাকে জমা দিতে হয়েছিল। আরও ভালো লাগলো যে তার মায়ের মোবাইলে অনলাইনে আবেদন জমা দেওয়ার সাথে সাথে একটি মেসেজ জানিয়ে দেওয়া হলো সে কোন দিন ও কখন তার ই পাসপোর্টের ছবি তোলার জন্য যেতে হবে। এখানে দেখো দিনিয়াতের মা যে অ্যাপ্লিকেশনটি করেছিল সাবমিট করার পরে সেই তথ্যের ছবিটি এখানে দিয়ে দিয়েছে। এরপরে সে যে অনলাইনে অনলাইন ব্যাংকিংয়ে যে পাসপোর্টে আবেদনের জন্য যে পেমেন্টটি দিয়েছিল তারই একটি রিসিপ্ট এখানে দেওয়া দেওয়া হয়েছে। তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরে চলো অনলাইনে আবেদন জমা দেওয়ার সকল তথ্য যাচাই বাছাই করার পর তাদের বায়োমেট্রিক তথ্য প্রদানের জন্য অপেক্ষা করতে বলা হলো। তবে একই দিনে অনেক আবেদনকারী বায়োমেট্রিক তথ্য দেওয়ার জন্য পাসপোর্ট অফিসে আসায় অনেক ভিড় ছিল এবং নির্দিষ্ট সময়ের অনেক পরে তাদের তথ্য দেওয়ার জন্য ডাক পড়ে। এজন্য কাজ শেষে দিনিয়াত কিছুটা ক্লান্তও হয়ে পড়ে। পাসপোর্ট অফিসে সব বায়োমেট্রিক তথ্য দেওয়া সম্পন্ন করে বাসায় ফিরে আসতেই মেসেজে জানতে পারল কবে কোথা থেকে তাদের পাসপোর্ট সংগ্রহ করতে হবে। এখানে দেখো তোমাদের বোঝার সুবিধার্থে দেওয়াই রয়েছে যে ই পাসপোর্টের ওয়েবসাইট থেকে তাদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে, কনফার্মেশন মেসেজ, যে তাদের পাসপোর্টটি তৈরি হওয়ার জন্য যতগুলো তথ্য দরকার ছিল সবগুলো মানে পাওয়া গিয়েছে বা তারা জমা দিয়েছে এবং তাদের পাসপোর্ট রেডি হচ্ছে, এমন একটা মেসেজ তাদেরকে দেওয়া হয়েছে। এরপরে চলো, নির্দিষ্ট দিনে দিনিয়াতের মা পাসপোর্ট অফিসে আবেদন জমার রসিদ জমা দিলে তাকে একটি সিরিয়ালের টোকেন দেওয়া হলো। নির্দিষ্ট কাউন্টার হতে তার মায়ের সিরিয়াল অনুযায়ী ডাক এলে তিনি দিনিয়াত ও তার বোনকে নিয়ে কাউন্টার হতে পাসপোর্ট সংগ্রহ করলেন। পাসপোর্ট সংগ্রহ করতেও দিনিয়াতকে অনেক ভিড় ঠেলে সামনে যেতে হয়েছে, তাই বাসায় এসে সে খুব ক্লান্ত হয়ে যায়। এরপরে একটি ছক দেওয়া রয়েছে, তথ্য ছক, এটাও এই ছকের মাধ্যমে আমরা জানতে পারবো ই পাসপোর্ট সম্পর্কে। তাহলে চলো ই পাসপোর্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। বাংলাদেশের সকল নাগরিক এখনই এখন ই পাসপোর্ট পাচ্ছেন। ই পাসপোর্ট হলো একটি বায়োমেট্রিক পাসপোর্ট যাতে একটি ইলেকট্রনিক চিপ থাকে। এই ইলেকট্রনিক চিপের মধ্যে বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত থাকে, যেখানে পাসপোর্টধারীর পরিচয় প্রমাণের জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশের ই পাসপোর্টে ব্যক্তির ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মণির বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ করা হয়। প্রাপ্তবয়স্কদের জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য ও আঠারো বছর বয়সের নিচের ব্যক্তির জন্য জন্ম নিবন্ধনের তথ্য পাসপোর্টে দেওয়া হয়। আশা করি তোমরা ছকটি বুঝতে পেরেছ। এরপরে রয়েছে দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। এটা তোমাদের বাড়ির কাজ। আমি তোমাদের এই কাজটির একটি নমুনা সমাধান দিয়ে দিয়েছি। তাহলে চলো নমুনা সমাধানটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, নতুন নতুন ভিডিও এবং ক্লাসের ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো উত্তরটি দেখে নিই। নমুনা উত্তর, দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। চলো ধাপগুলো দেখে নিই। অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করা। দিনিয়াতের মা প্রথমে পাসপোর্ট এর ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুললেন। তারপর তিনি ওয়েবসাইটে দ্বারা নির্দেশনা অনুযায়ী সকল তথ্য পূরণ করে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন জমা দিলেন। পাসপোর্ট ফি জমা দেওয়া। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন। এরপর ছবি তোলা। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার পাসপোর্ট এর ছবি তোলার জন্য কোন দিন ও কখন যেতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তুললেন। এরপর বায়োমেট্রিক তথ্য প্রদান। ছবি তোলার পর দিনিয়াত ও তার পরিবারকে পাসপোর্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হলো। এই তথ্যের মধ্যে রয়েছে ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মণির তথ্য।
এরপর রয়েছে পাসপোর্ট সংগ্রহ। বায়োমেট্রিক তথ্য প্রদানের পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে ই পাসপোর্ট কবে কোথা থেকে সংগ্রহ করতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট সংগ্রহ করলেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো উত্তরটি। এরপরে চলো আবার মূল বইয়ে চলে যাওয়া যাক। এরপরে আরও কিছু তথ্য দেওয়া রয়েছে, চলো সেগুলো জেনে নিই। উপরের ঘটনায় একটি ই পাসপোর্ট করতে প্রতিটি ধাপে একজন নাগরিকের সেবা পাওয়ার জন্য যেসব স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে সেগুলো হলো: সহজে ও যে কোনো স্থান হতে পাসপোর্ট করার জন্য খুবই কার্যকারী একটি ওয়েবসাইটের ব্যবস্থা রাখা হয়েছে। অনলাইনে আবেদন করার নির্দেশনা খুব স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে ইত্যাদি। আবার যেসব জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে সেগুলো হলো: আবেদনকারীর আইডি দিয়ে সাইন ইন করে প্রতিটি ধাপের অগ্রগতি জানতে পারবেন, যে কোনো সহায়তার জন্য যোগাযোগ করা যায় ইত্যাদি। এবার ডিজিটাল মাধ্যমে পাসপোর্ট পাওয়ার আবেদনের জন্য ব্যবহৃত ওয়েবসাইটের ছবিতে গোল চিহ্ন দিয়ে স্বচ্ছতা ও চতুর্ভুজ চিহ্ন দিয়ে জবাবদিহিতার ক্ষেত্রগুলো চিহ্নিত করা হলো। তাহলে চলো আমরা এখন ওয়েবসাইটটি দেখে নিই। এই চিত্রটি হচ্ছে ই পাসপোর্টের ওয়েবসাইট। প্রথমে রয়েছে e passport government dot B D, অর্থাৎ এটি বাংলাদেশের ই পাসপোর্টের ওয়েবসাইট। এরপরে দেখো এখানে রয়েছে অনলাইনে আবেদন, এই অপশানে ক্লিক করে অনলাইনে আবেদন করতে হয়। এর পরবর্তীতে রয়েছে ই পাসপোর্টের পাঁচটি ধাপ। এই পাঁচটি ধাপ অনুসরণ করে আমাদেরকে পাসপোর্টের আবেদন করতে হবে। এরপর রয়েছে জরুরি আবেদন। এরপর রয়েছে নির্দেশনা। নির্দেশনা হচ্ছে এখানে তোমাকে কোন কোন নির্দেশনা ফলো করে ই পাসপোর্টের আবেদন করতে হবে সেই নির্দেশনাগুলো এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে পাসপোর্ট ফি, অর্থাৎ পাসপোর্ট অনুযায়ী ফি নির্ধারিত রয়েছে। যে ধরনের পাসপোর্ট করা হবে সে ধরনের পাসপোর্টের ফিটি প্রদান করতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এরপর রয়েছে আবেদনপত্রের স্ট্যাটাস চেক। দেখতে পাচ্ছ এটা চতুর্ভুজ আকৃতিতে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে জবাবদিহিতার বিষয়টি বোঝানো হচ্ছে। এখানে এই অপশানে ক্লিক করার পরে বুঝতে পারবে যে তোমার পাসপোর্টটি প্রস্তুতির কোন পর্যায়ে রয়েছে। এরপরে রয়েছে যোগাযোগ। কোনো বিষয়ে সমস্যা হলে বা কোনো বিষয় জানার দরকার হলে এই অপশানে গিয়ে যোগাযোগ করলে কাঙ্ক্ষিত সমস্যার সমাধানটি হয়ে যাবে। এরপরে পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নোটিশও দেওয়া রয়েছে, এটা তোমরা পড়ে নিও। পরবর্তীতে একটি ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটিও দেখতে পারো। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে এবং ক্লাসটি বন্ধুদের সাথেও শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি সেশন থ্রি এর সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব।